অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন টাইম 6:07। তো অঙ্কিতাকে নিয়ে যাচ্ছি এখন স্কুল। অঙ্কিতা, অঙ্কিতা ঘুম ভাঙলো। তুই আজকে কুয়াশা কুয়াশা মতন না? দেখো ওই সাইডে কিছু দেখা যাচ্ছে না।
রোজ রোজ খেয়া ছাড়িয়ে যায়, না হলে আমরা আসি আর খেয়া ছেড়ে দেয়, এরকম হয়। তো তার জন্য আজকে অনেকটা আগে এসেছি। এসে দেখো খেয়ায় বসে চলে আসলাম পাখিরালা পাড়ে। আর এদিকে দেখো কত ফেরি। তো এবার যাব অঙ্কিতাকে ভ্যানে বসিয়ে দিয়ে আসতে। তো ফাইনালি ওকে বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ এখানে অনেক রকম গাছ আছে। তো দেখতে পাচ্ছ যে গাছটার ফুল ফুটে আছে, ওই গাছটা কে কে বলতে পারবে অবশ্যই কমেন্টে জানাবে কি গাছ।
তাকে ভ্যানে বসিয়ে দিয়ে যাচ্ছি এখন খ্যার দিকে। তো খ্যা চলে গেছে কিনা জানি না, আবার গিয়ে বাচ্চাদের পড়াতে হবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
এক সেকেন্ডের জন্য খ্যাটা ছাড়িয়ে গেল। তো আমরা আসলাম, সঙ্গে সঙ্গে খ্যাটা ছেড়ে দিল। তো লাফ দিয়ে গেলে যদি পড়ে যায়, তার জন্য আর লাফও দিলাম না। তো আগে একবার না লাফ দিতে গিয়ে প্রায় পড়ে যাচ্ছিলাম। তো দেখো আজকে পারফেক্ট টাইমে খেয়া ছেড়েছিল, তার জন্য ওপারে তিনটে চারটে বাচ্চা মানে আসতে পারেনি, পরে খেয়ায় এসছে। তো গাড়ি অপেক্ষা করছে ওদের জন্য।
মন খারাপ কেন? খেয়া ছাড়িয়ে গেছে তাই? কথা বলো। তো আমাদের খেয়াটা ছাড়িয়ে গেছে।
মাখামাখি করবো কচুরমুখী মাছ। আর আমার বাড়ি তিন চারটে করে তরকারি আছে, তো আমার বড় আমার একটা
তুই আসতে বলছো কেন, একটু জোরে বলো।
তিন চারটে করে তরকারি আর শাক করি, আবার তোমাদের ওই লাউ পাতা সিদ্ধ করে যাচ্ছে, তোমার বেটে যাচ্ছে, ভর্তা বানাই, এসব করি। হ্যাঁ, আমি করি।
ভালো তো, ভালো রান্না।
আমার বাবার কি একটু বলা কোনো একটু করি। মেন কথা হচ্ছে আমার রান্নাঘরটা, আমার ঘরটা যা বাঁধতেছি পাকা ঘর, পাকা ঘর।
তো বাইরে করবা।
বাড়িতে এসেই বাচ্চাদের পড়াতে বসলাম। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, 1 ঘন্টা মতন ওপারে শুধু বসে আছি খেয়ার জন্য। তো এসেই কোনো কাজ না করেই বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে দিলাম। এবার কাজ বাজ করবো। তো চলো দেখতে থাকো।
পড়িয়ে ছুটি দিলাম এইমাত্র। এখন টাইম হয়ে গেছে 9:06। আর এদিকে দেখো মশারিটাও গোছানো হয়নি, তো মশারি গোছানো হয়নি, থালা বাসন মাজা হয়নি। তো আজকে ঘুম থেকে উঠেছি মানে অনেকটাই দেরি করে, 5:36 নাগাদ উঠে তাড়াহুড়ো করে শুধু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে অঙ্কিতাকে রেডি করে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এখন বাচ্চাদের পড়িয়ে ছাড়লাম। তো এঁঠো বাসন পুকুর ঘাটে, তো এখন ধুয়ে নেব, এদিকে ঘরটার গুছিয়ে নেব, নিয়ে রান্না করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এঁঠো বাসন এখন পুকুর পাড়ে, আর তাছাড়াও মানে বাড়ি এসে মাজতে পারতাম, তো একটা খেয়া মিস হয়ে গেছে, সেখানে 1 ঘন্টা বসে আছি পাক্কা। বাড়ি আসতে সময় হয়ে গেছে 7:45-এ বাড়ি এসে তো বাচ্চাদের পড়াতে বসে গেছিলাম, তো কোনো কিছুই করা হয়নি। তো যে খাই মানে আমরা গেছি অঙ্কিতাকে দিয়ে আসতে, সেই খাই যদি চলে আসতাম তাহলে মানে কাজ বাজও করতে পারতাম, সব কিছু করতে পারতাম। তো কি করা যাবে, তো চলো এখন গুছাই কাজ করি, আবার ওকে নিয়ে আসতে যেতে হবে 10:30টায়। তো চলো দেখতে থাকো। বাসি বাসনগুলো মেজে ফেললাম, আর এদিকে মশারি টুশারি দেখো সব তুলে নিয়েছি। তো আর একবার করে বাইরেটা ঝাড় দিয়ে নিলাম। তো বাচ্চারা পড়তে এসছে, কাগজ টাগজ ভর্তি করে রেখেছিল বারান্দায়, তো ঝাড় দিলাম। আর এখন চলে যাব আমি কলে। তো কালকে জল পাইনি, সারা কল ঘুরে ঘুরে এসেছি, তো এখন তার জন্য জল আনতে যাব। আর রান্নাবান্না করতে হবে না, শাশুড়ি মা বললো যে আমাদের এখানে খেয়ে নিও, তার জন্য এখন আমি কলে যাব, কলসি নিয়ে সাইকেলে যাব। তো চল, তো এখন সাইকেল নিয়ে যাব অনেকটা দূর, মানে 20-30 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে মানে সাইকেলে। তো ওইখানটায় গিয়ে জল নিয়ে আসবো, তো এসে আবার অঙ্কিতাকে নিয়ে আসতে যাব। আর এই গরম পড়েছে না, আমাদের এখানে জলের প্রচুর সমস্যা এবার, তো জল পাওয়া যায় না, তো পুকুরের জল ফুটিয়ে খেতে হয়, এরকম হয়। তো চলো তাড়াতাড়ি জল নিয়ে আসি, না হলে আবার বেলা হয়ে গেলে বন্ধ হয়ে যেতে পারে। আর এমনি টানা কলগুলো, এখানে তো টানা কল বসেই না, সবই ট্যাপ, টাইম ফ্যাট এইগুলো। তো আর মানে টানা কল একটা আছে, তো সেটা আমাদের বাড়ি থেকে এরকম 1 ঘন্টা লাগে, তো অতদূর যাওয়া তো সম্ভব না। এই কাছাকাছি এক জায়গায় ট্যাপে জল আসে, মানে আমাদের এখানটা তো উঁচু, উঁচুর কারণে জল ঠিকঠাক পায় আসে না। তো চলো জলটাকে নিয়ে আসি, না এই কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে যাবে, আর শেষে জল পাওয়া যাবে না। তো চলো
15 টাকা লাভই নাও তো ভালো, কলেজ কাছে ভালো হবে না।
তাকাবি তো।
কেন 15 টাকা তখন না।
আইসক্রিমের দোকান থেকে ওদিকে আইসক্রিম নিয়েছি দুটো, আর আমি একটা ঠান্ডা জল নিয়েছিলাম, আর এদিকে মশলা মুড়ি নিয়েছি, আর ওরা দুজন দুটো আইসক্রিম নিয়েছি। তো এখন খেতে খেতে যাবো। ওদের আইসক্রিম খাওয়া শেষ, অঙ্কিতা আইসক্রিম খাওয়া শেষ, আর এদিকে আমাদের মুড়িও খাওয়া শেষ হয়ে গেছে। তো আজকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে দেখো, আর আজকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো ওর বাবা সাইকেল নিয়ে গেছে, গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস আনতে, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ তিনজন।
আর এদিকে শাশুড়ি মা রান্না করেছিল সজনে ডাঁটা, আলু, বড়ি দিয়ে শুক্তো করেছিল, আর এদিকে আম ডাল করেছিল। তো গাছে তো প্রচুর আম পড়ছে, আর এই গরমের সময় না আম ডাল খেলে খুব ভালো লাগে। আর এদিকে হয়েছে আমের চাটনি।
তো স্নান করলাম, আর স্নান করার আগে আজকে আমার খাওয়া হয়ে গেছে। তো অঙ্কিতা স্কুল থেকে এসছে, একটু রেস্ট নিয়ে ও খেয়ে নিয়েছে। তো
অনেকটা ভাত বেশি ছিল, তো ভাবলাম সকালে খাইনি, তো একবারে ওর পাতে খেয়ে নিয়েছি। তো দেখিয়েছি তো কী রান্না হয়েছিল, শুক্তো হয়েছিল আর ডাল, আমডাল, আমের চাটনি হয়েছিল। আর এখন স্নান করে ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো চলো আজকে ঠাকুর পুজোটা দিয়েছি, সুন্দর করে একটু শেয়ার করি।
ঘরটা আজকে সুন্দর করে গুছিয়েছি আর ঠাকুরগুলো না মুছলাম আজকে। তারপরে দেখো সুন্দর করে এটা পেতে দিলাম। আগে একটা মানে সাদা পেয়েছিল তো, তো হোলির সময় রং দিয়েছিলাম, দেওয়ার পরে মানে সব কিরম একটা হয়ে গেছিলো, তো ওটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এটা পাতলাম। আর কি সুন্দর করে দিয়েছি দেখো, সাজিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার অঙ্কিতা আর আমি ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে একবারে বিকালে চলে আসবো। তো এখন টাইম হয়ে গেছে 5টা 12 হয়ে গেছে। তো দুপুরে ঘুম থেকে উঠে অঙ্কিতাকে টিউশন দিয়ে আসলাম, দিয়ে এসে ভিডিও এডিটিং করছিলাম, করতে করতে এতটা সময় চলে গেছে। তো মানে তার ভিতরে ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে বিকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর সকালে তো জল আনতে গেছিলাম, তার জন্য জল আনাও নেই। আর এখন যাব আমি অঙ্কিতাকে নিয়ে আসতে। তো চলো, আর আজকে ভাইরা এসেছিলো, তো শেয়ার করা হয়নি। ভাই আর একটা ভাই এসেছিলো, দুটো ভাই, ওদের কাছে আমি জাল কিনতে পাঠিয়েছি। ওরা 2 নম্বর বাজারে গেছে জাল আনতে। তো ভাই আর একটা ভাই এসেছিলো, তো ওদের কাছে টাকা দিয়েছি জাল আনার জন্য, মানে খেওলা জাল বলে যেটাকে। তো চলো এখন অঙ্কিতাকে নিয়ে আসি, এনে কথা হচ্ছে। এদিকে ভাতটা দেখো হয়ে গেছে প্রায়, আর এদিকে অঙ্কিতার জন্য একটা ম্যাগি বানাচ্ছি। দেখো অঙ্কিতা এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো এদিকে দেখো মাছের তরকারি, আর এদিকে আলু মাছের তরকারি। রাতে ডিনার করছি তো, আর অঙ্কিতা দিকে খাটে শুয়ে আছে। তো খাওয়া দাওয়া করে একবারে চলে আসছি। রাতে ডিনার করলাম, আর এখন টাইম হয়ে গেছে 11:10 হয়ে গেছে। তো যে এনজিওর স্কুলে কাজ করি, তো সেইখানকার প্রেজেন্টের খাতা কমপ্লিট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো তার জন্য অঙ্কিতা তো রাতে খাইনি, ওর না জ্বর এসছে আবার, আর আমার গলাটা একদম ভেঙে গেছে। তো হঠাৎ করে ঠান্ডা লেগেছে, সর্দি মতন হয়েছে আমার, আর গলাটা একদম বসে গেছে। তো ঘুমিয়ে পড়বো এবার। আর রান্না তো হয়েছিল, দেখিয়ে দিয়েছি। ব্লগটা মোটের উপরে শেষ করলাম। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে গুড নাইট, টাটা।